শুরু হওয়ার শুভক্ষণ। তা এই মহতি সন্ধ্যায় আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পরিচালনায় আমরা একটি বর্ষবরণ উৎসবের আয়োজন করেছি। বাংলা।
কলকাতা পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে বৈশাখী অনুষ্ঠানের আয়োজন হল পৌরমাতা ইলোরা সাহার উদ্যোগে। উপস্থিত ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, শশী পাঁজা সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিনের অনুষ্ঠান থেকে আগামী লোকসভা নির্বাচনে সুদীপ ব্যানার্জিকে নির্বাচিত করার আবেদন রাখেন সকল নেতৃত্ববৃন্দ।
उनके लिए एक बार जोरदार हाथताली সামনে সিংকে নিয়ে সম্বোধিত করতে হবে আমাদের প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমরা অত্যন্ত গর্বিত।
করে দেখাতে হয় সেই মানুষটা বারবার দেখেছেন এবং কিভাবে সকলকে সঙ্গে নিয়ে চলতে হয়, নবীনের সঙ্গে প্রবীণের মেলবন্ধন ঘটিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবারে তাকে বরণ করে নেওয়ার পালা। বরণ করে নিচ্ছেন ইলোরা সাহা মহাশয়। বরণ করছেন একটা করতালির উষ্ণ আদর যদি থাকে, হাত তালি, জোড়া হাতে জোরে জোরে হাততালি। আবারও আসছে লোকসভা ভোট, তৃণমূল কংগ্রেস সংসদের মনোনীত প্রার্থী। আবার বললাম, উত্তর কলকাতার রাজার রাজা দরাজ কণ্ঠ নিয়ে তিনি থাকেন এবং শুধু তাই নয়, দিল দরিয়ার একজন মানুষ। তাকে তার কাছে এই মালা হচ্ছে সৌভাগ্যের মালা এবং সেই মালা, সেই ভালোবাসার মালা তিনি সকলের তিনি বেঁধে বেঁধে।
আর আমাদের বৈশাখ মাসের পয়লা বৈশাখ, আর এটা আরো বৈশাখ মাস গুরুত্ব পেয়ে যায় কারণ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এটা মনে রাখতে হবে। দুটো আমরা বৈশাখ মাসে পয়লা বৈশাখ, তার সাথে সাথে পঁচিশে বৈশাখ, এই ঠাকুর বাড়িকে ঘিরে কি উন্মাদনা, কি উৎসাহ উদ্দীপনা। তাহলে বৈশাখ মাস আমাদের মনের মধ্যে এত গভীরে গ্রথিত হয়ে আছে। তাই আমরা এসো হে এসো বৈশাখ, এসো এসো, এই কথা শুনলে এই গানের সঙ্গে আমাদের মন তো মেতে উঠবেই। তাই যারা এই উৎসব এখানে আয়োজন করেছে, ইলোরা সাহা এবং মৃণাল সাহা, ওদের সারা বছর কিছু না কিছু কর্মসূচি থাকেই।
আমি ইলোরাদির প্রত্যেকটা প্রোগ্রামে আসার চেষ্টা করি, ম্যাক্সিমামটাতেই আসি। আমার মনে হয় যে চব্বিশ নম্বর ওয়ার্ডটা পুরো ইলোরাময় আর মৃণালময় হয়ে আছে এবং তাদের যে সাংগঠনিক গ্রাসরুট লেভেলে যেভাবে কাজ করেন এবং সবসময় যেভাবে সাধারণ মানুষকে নিয়ে চলেন, এটা কিন্তু শুধু ওয়ার্কার্সদের ভিড় নয়, এটা কিন্তু ভোটার্স, রেসিডেন্টস, রেসিডেন্সিয়াল লোকেরা কিন্তু ইলোরাদিকে খুব পছন্দ করে। আমি এখানে গঙ্গরেও এসেছি, আমি এখানে পুজোর সময়ও এসেছি। আরেকটা কি ফেস্টিভ্যাল হয় বলো, যেটা ওই মন্দিরের মধ্যে হয়, যেটা আমি এসছি, ওই বলো না যে যারা ওই এক জাগরণেও এসছি, জাগরণটাও খুব দারুণ হয়। আমি সবসময় মনে করি যে চব্বিশ নম্বর ওয়ার্ডে খুব সুন্দর কাজ হয় এবং ওরা একটা আর্ট কম্পিটিশন করে, যেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি আমার আর্ট কম্পিটিশনটা করি।
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
आज हम लोग पूरा मोहल्ला, पूरा चौबीस नंबर वार्ड गर्वित है।
আমরা উত্তর কলকাতার যে জায়গাটায় থাকি এখানে বলতে দ্বিধা নেই, বাঙালি কিন্তু এখানে মাইনরিটি।
आज वो न्यूरो साइंस के डॉक्टर है। हम लोग जब कोई अनुष्ठान करते हैं तो पूजा पूजा करते थे, तो कभी कभी भैया को बोलता था, सुदीप बोलता था थोड़ा माइक तो आस्ते करना, तो कोई कोई बोलता था कि अरे माइक কেন আস্তে করবে, তখন আমরা মাইকটা আস্তে করতাম।
এখানে উত্তর ভারতের লোকেদের হিন্দি ভাষাভাষী মানুষের সংখ্যা অনেক বেশি। তো আমাদের বাংলা কালচারটাকে ধরে রাখার জন্যে আমরা হিন্দি নববর্ষও যেরকম পালন করলাম দুদিন আগে, বাংলা নববর্ষ এলাকার সব মানুষকে নিয়ে পালন করছি।
কিন্তু আজকে আমরা বুঝতে পারছি সেদিন আমরা মাইকটাকে আস্তে করে কোনো ভুল করি।
যে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে আমাদের ছোট্ট মেয়ে, ছোট্ট বোন সুতি ডাক্তার, তার জন্য আমরা গর্বিত।
বাংলা নববর্ষের সাথে সাথে হালখাতা একটা পর্ব, কিন্তু এখন হয়তো সেটা অনেকটা কমে গেছে, কিন্তু তাও মানুষের মনে যাতে নববর্ষের রেশটা থেকে যায় তার জন্যেই এই আমাদের চেষ্টা।
ওর জন্য একটা জোরে হাততালি, একটা জোরে হাততালি। আজকে সুতি ওই নিউরো সায়েন্সের ডাক্তার, নিউরোলজি নিয়ে ডাক্তারি করছে এবং আমরা ওর দীর্ঘ চলার পথে ওর সাফল্য কামনা করি।
অনুষ্ঠান বলতে মূলত বাংলা গান, বাংলা হারিয়ে যাওয়া গানের অনুষ্ঠান, সব বাংলা, তার সাথে বাংলা আধুনিক, সেই নিয়েই গান হবে।
কিছুক্ষণ আগে একজন ডাক্তার আমাদের পাড়ার ছেলে এখান থেকে আজকে মঞ্চে এসেছিল, মঞ্চকে আলোময় করে দিয়ে গেল।
আর আমরা অনুষ্ঠান করব এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তো থাকবেই, হ্যাঁ, তানারাও আসবেন, শুভেচ্ছা বিনিময় হবে।
তার জন্য যেমন গর্বিত, আমরা সুতির জন্য গর্বিত।
আজকে কোনো রাজনীতি নয়, শুধুই নববর্ষ অনুষ্ঠান, বর্ষবরণ, তার সঙ্গে সঙ্গে গান, খাওয়া দাওয়া।
আমরা সুতিকে সংগঠিত করব। উত্তরীয় পড়িয়ে একটা জোরে হাততালি সুতির জন্য। সুতি থাকে চুপটি, কিন্তু তার
আজকের প্রোগ্রাম দুরন্ত ভালো প্রোগ্রাম।
দেখুন, আজকের এখান থেকে একটা আমি এই বার্তাটা দিতে চাই। এই অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে আমি এবং আমার পরিবার এবং বর্তমানে যে ইলোরা সাহা, আমরা দীর্ঘ চল্লিশ বছর ধরে এখানেতে আমাদের মানুষের আশীর্বাদে আমরা রয়েছি। মানুষ হচ্ছে গণদেবতা। আজকের এই পাথুরিয়াঘাটা পাশের পল্লীর ব্যানারটাকে সামনে রেখে বর্ষবরণ অনুষ্ঠান আমরা করে করছি। এখান থেকে স্পষ্ট এই অঞ্চলটা একটা মিশ্র ভাষাভাষীর অঞ্চল, যেখানে যে আপনার মারোয়ারি সম্প্রদায়, হিন্দুস্থানি সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, আমরা সবাই একসাথে বসবাস বসবাস করি। আপনি কলকাতার বুকে, আমি এটা আমার দৃঢ়তার সাথে বলতে পারি গর্বের সঙ্গে, যে আমাদের এই অঞ্চল আজ অবধি একটা কোনোদিনও কোনো অবস্থাতে কোনো অবস্থানেতেই এতটুকু কোনো রকম কেউ বলতে পারবে না যে আমরা একসাথে নেই। একটা সম্প্রীতির বার্তা।